হস্তমৈথুন নামক একটি নেশা আমাদের যুব সমাজটাকে একেবারেই ধ্বংস করে দিতেছে। আপনি যদি একবার সেই নেশায় আসক্ত হন আর ফিরে আসবেন না। এরকম একটি ভিডিও আমরা গত বছরে আমাদের এই চ্যানেলে আপলোড করি। আপনারা প্রায় 2 লক্ষ মানুষ সেই ভিডিওটাতে যে পরিমাণ ভালোবাসা প্রকাশ করেছেন, আমরা আবার এবছর সেই টপিকটা নিয়ে ভিডিও নিয়ে আসতেছি। আপনি যদি চান তাহলে কিন্তু আমরা রেগুলার এই টপিকটা নিয়ে ভিডিও তৈরি করতে পারবো। আমরা গত বছর ভিডিও আপলোড দিয়েছিলাম হস্তমৈথুন থেকে কিভাবে আপনি রেহাই পাবেন, কিন্তু আজকের ভিডিওটা ইউনিক হতে চলেছে। আজকের এই ভিডিওটাতে আমরা দেখব হস্তমৈথুন করলে কি কি অপকার হয়, অর্থাৎ কি কি ক্ষতি হয় আপনার। প্রথমে চলুন হস্তমৈথুনটা কি সেটা জেনে আসি। হস্তমৈথুনটা হলো এরকম একটি কাজ যা প্রত্যেকটা মানুষ তাদের জীবনে কোনো না কোনো সময় করেছেন। এটি কেবলমাত্র তারা যৌন আনন্দ পাওয়ার জন্যই করেছেন। যদিও এটি সম্পর্কে অনেক ভুল ধারণা রয়েছে এবং উপকারিতার কথাও বলা হয়েছে, কিন্তু আজকে আমরা বৈজ্ঞানিকভাবেই অপকারিতার কথাগুলো প্রমাণ করব। বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত শারীরিক যে ক্ষতিগুলো হয় সেগুলো একটু দেখুন। শারীরিকভাবে ক্ষতির মধ্যে একটি অন্যতম ক্ষতি হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন ত্বকে ক্ষত সৃষ্টি করতে পারে এবং জেন্টাল এলাকায় সংক্রমণের সৃষ্টি বাড়াতে পারে। এখনের জেনারেশনে দেখা যায় অনেকের মুখে ব্রণ দেখা যায়। এই ব্রণটা কিন্তু হস্তমৈথুনের কারণে সৃষ্টি হয় না, কিন্তু এই ব্রণটা থেকে যে পরিমাণে ত্বকে ক্ষত সৃষ্টি হয় সেইটা হস্তমৈথুনের কারণে তৈরি হয়। শারীরিকভাবে ক্ষতির মধ্যে আরেকটি হচ্ছে শারীরিক ক্লান্তি। নিয়মিত অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শারীরিক শক্তি কমে যায় এবং দৈনন্দিন কাজের প্রতি ক্লান্তি আসতে থাকে। আপনি কোনো কাজে ফোকাস দিতে পারবেন না এবং কোনো দিকে আপনি শান্তি পাবেন না। এটি কিন্তু আমার মুখের কথা না, এটি বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত মানসিক দিকের যে ক্ষতিগুলো হয় সেগুলো হলো অতিরিক্ত গিল্টি ফিল বা অপরাধবোধ মনে হয়। অনেক সময় সমাজের বা নিজস্ব মূল্যবোধের কারণে হস্তমৈথুনের পর অপরাধবোধে ভুগে। এটি মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। যেমন আপনি এখন হস্তমৈথুন করলে একটু পরে মনে মনে বলবেন যে এখন কি করলাম, ইস আমি একটু আগে তো একটু ভালো ছিলাম, এখন আমি হয়তো নাপাক হয়ে গেলাম এবং অনেক কিছু হয়ে গেল। তো এভাবে আপনি মনের মধ্যে গিল্টি ফিল সৃষ্টি হতে থাকবে। মানসিক ক্ষতির মধ্যে 2 নম্বরে রয়েছে আসক্তি। আপনি যদি অতিরিক্ত হস্তমৈথুন করেন আপনি হস্তমৈথুনের প্রতি আসক্তি হয়ে যাবেন, যা আপনার জীবনে অনেক নেগেটিভ প্রভাব ফেলবে আর আপনার জীবনে কোনোদিনই সাকসেস আসবে না। তো এই জন্য আমি বলবো যে আপনি অতিরিক্ত হস্তমৈথুন থেকে দূরে থাকুন এবং একবারে হস্তমৈথুন করা থেকে দূরে থাকুন। মানসিক দিকের মধ্যে 3 নম্বরে রয়েছে সম্পর্কের সমস্যা। যদি কেউ হস্তমৈথুনকে প্রাধান্য দেয় এবং যৌন সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে তাহলে তার সংসারে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। এই কারণেই কিন্তু এখনের জেনারেশনের ডিভোর্সের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়ে যাচ্ছে, কারণ সবাই হস্তমৈথুনকেই প্রাধান্য দিচ্ছে। বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত সামাজিক দিকের যে ক্ষতিগুলো হয় সেগুলোর মধ্যে প্রথমে রয়েছে সামাজিক বিচ্ছিন্নতা। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে কেউ একাকী হয়ে পড়েন এবং সামাজিক সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে। যেমন আপনি হস্তমৈথুন করলে আপনি সবসময় ঘরের মধ্যে এক বন্দী হয়ে থাকবেন। আপনি বন্ধু বান্ধব এবং আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক রাখবেন না, আপনি বের হবেন না। এভাবে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। সামাজিক ক্ষতির মধ্যে 2 নম্বরে রয়েছে কাজে এবং পড়াশোনার ক্ষতি। আপনি যদি হস্তমৈথুন আসক্ত হয়ে পড়েন তাহলে এটি আপনার কাজ এবং পড়াশোনার মনোযোগ হারিয়ে দিবে, কেননা আপনি সারাক্ষণ এটা নিয়ে ভাববেন, আপনি সারাক্ষণ এই জিনিসটা নিয়ে কল্পনা করবেন, যার কারণে আপনার কাজ এবং পড়াশোনার ক্ষতি হতে পারে। সবশেষে একটা কথা বলবো, হস্তমৈথুন একটি খারাপ কাজ যা আপনার জীবনকে একেবারেই ধ্বংস করে দিতে পারে। এটি অতিরিক্ত এবং ভুল উপায়ে করলে আপনার জীবন একেবারেই ধ্বংস হয়ে যেতে পারে। আর এই ভিডিওতে যে কথাগুলো বললাম, একটা কথা আমার বানানো কথা না, সবগুলা কথা বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। আপনি চাইলে গুগলে দেখতে পারেন এবং সবগুলা কথা আপনি যাচাই করে নিতে পারেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটা একটুও ভালো মনে করে থাকেন তাহলে একটি লাইক আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার চিন্তা ভাবনা এবং প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে পারেন। পরবর্তী সময় আমরা সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসব। আপনার জন্য রইল আমাদের চ্যানেল থেকে অনেক অনেক শুভকামনা।